দিন দিন আমাদের দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে চলছে, আর এই সড়ক দুর্ঘটনা কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছে না সরকার। এই দুর্ঘটনা সরকারের পক্ষে একাই নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এই সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে হলে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। স্কুল ও কলেজ জীবনে যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করেছি, এই পড়াশোনা বর্তমান আমাদের জীবনে কোনো কাজেই আসছে না। স্কুল ও কলেজ জীবনে যদি ট্রাফিক আইন সম্পর্কে একটি সাবজেক্ট থাকতো, হয়তো এই ট্রাফিক আইন সম্পর্কে অনেকেই জানতে পারত। আমাদের দেশে যে চালক ভাইগুলো রয়েছে, এই চালক ভাইদের বেশিরভাগই ট্রাফিক আইন সম্পর্কে এবং কি সড়ক রোড সিগন্যাল বোর্ডগুলো সম্পর্কে কোনো ধারণা নেই, এবং কি এই সিগন্যাল বোর্ডগুলো সম্পর্কে কোনো ধারণা থাকলেও এই সিগন্যাল বোর্ডের কোনো নিয়ম কানুন তারা মানছে না। আর যদি বাংলা, ইংলিশ, অঙ্ক সাবজেক্টের মতো যদি একটি ট্রাফিক আইন সম্পর্কে সাবজেক্ট থাকতো, সেই ক্ষেত্রে স্কুল কলেজ জীবনে এই ট্রাফিক সম্পর্কে তাদের ধারণা থাকতো এবং কি বর্তমান জীবনে তারা এই ট্রাফিক আইন মেনে যানবাহন চালাতো। আমরা কিভাবে এই সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে পারি? প্রত্যেকটি এলাকায় কিছু মানুষ রয়েছে, যে মানুষগুলো ট্রাফিক আইন না মেনে বেপরোয়াভাবে এই যানবাহন চালাচ্ছে। এই মানুষগুলোকে আপনাদেরকে নিজ দায়িত্বে সচেতন করতে হবে। আপনার সন্তানের হাতে বাইক দেওয়ার আগে অবশ্যই ট্রাফিক আইন এবং কি ড্রাইভিং সম্পর্কে সঠিক প্রশিক্ষণ দিতে হবে। যানবাহন চালানোর সময় অবশ্যই সময় বেশি নিতে হবে, যাতে সময় নিয়ে আপনি আপনার জায়গায় পৌঁছাইতে পারেন। যানবাহন চালানোর সময় অবশ্যই মোবাইল ফোনে কথা বলা বন্ধ করতে হবে। ওভার গতি বেগে বাইক বা ভারী যানবাহন চালানো বন্ধ করতে হবে। সড়ক এবং কি মহাসড়কে প্রতিযোগিতামূলক যানবাহন চালানো বন্ধ করতে হবে। বাইক বা ভারী যানবাহন চালানোর সময় আপনাকে মনে করতে হবে, পৃথিবীর যত মানুষ রয়েছে সবগুলোই পাগল, এবং কি একমাত্র আপনি সুস্থ। যখন আপনি যানবাহন চালাবেন, অবশ্যই আপনার দু চোখ, দু হাত, দু পা স্ট্রং রাখতে হবে। সরকারের পাশাপাশি যদি আমরা সাধারণ মানুষ নিজেরাই সতর্ক সচেতন হই, আমি মনে করি আমাদের দেশে এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে পারবো। আসুন আমরা সাধারণ মানুষ বেপরোয়াভাবে যানবাহন চালানো বন্ধ করি, নিজেই সতর্ক হই, অন্যজনকে সতর্ক করি, আমাদের দেশে এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং কি এই ভিডিওগুলো জনস্বার্থে শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার পৌঁছে দিতে পারে হাজার মানুষের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন।